2000 সালের পরে ঢাকাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে কয়জন সুদর্শন ও স্টাইলিশ হিরোর আবির্ভাব ঘটেছে তাদের মধ্যে আরিফিন শুভ অন্যতম। প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে জনপ্রিয় নায়ক আরিফিন শুভর ক্যারিয়ারের সকল সিনেমার তালিকা ও বক্স অফিস। তাহলে শুরু করা যাক। আরিফিন শুভর ক্যারিয়ারের প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম হলো জাগো। খিজির হায়াত খান পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 15 জানুয়ারি 2010 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ডিজাস্টার হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমাটি। শাফিউদ্দিন শাফি পরিচালিত এই সিনেমাটিতে আরিফিন শুভর বিপরীতে ছিলেন জয়া আহসান। সিনেমাটি মুক্তি পায় 2013 সালের 16 অক্টোবর ঈদুল আজহায়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় ভালোবাসা জিন্দাবাদ সিনেমাটি। দেবাশিস বিশ্বাস পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে ছিলেন আইরিন। সিনেমাটি মুক্তি পায় নভেম্বরের 8 তারিখ 2013 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় অগ্নি সিনেমাটি। ইফতেখার চৌধুরী পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন মাহিয়া মাহি। সিনেমাটি 14 ফেব্রুয়ারি 2014 সালে মুক্তি পায়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপর আরিফিন শুভর মুক্তি পায় তারকাটা সিনেমাটি। মুহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে ছিলেন বিদ্যা সিনহা মিম। সিনেমাটি মুক্তি পায় 6 জুন 2014 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপর আরিফিন শুভর মুক্তি পায় কিস্তিমাত সিনেমাটি। আশিকুর রহমান পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন আঁচল। সিনেমাটি মুক্তি পায় 6 অক্টোবর 2014 সালে ঈদুল আজহায়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় ছুঁয়ে দিলে মন সিনেমাটি। শিহাব শাহীন পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন জাকিয়া বারী মম। সিনেমাটি মুক্তি পায় 10 এপ্রিল 2015 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় ওয়ার্নিং সিনেমাটি। শাফিউদ্দিন শাফি পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন মাহিয়া মাহি। সিনেমাটি মুক্তি পায় মে মাসের 1 তারিখ 2015 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপর আরিফিন শুভর মুক্তি পায় মুসাফির সিনেমাটি। আশিকুর রহমান পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন মারজান জেনিফা। সিনেমাটি মুক্তি পায় 22 এপ্রিল 2016 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় অস্তিত্ব সিনেমাটি। অনন্য মামুন পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন নুসরাত ইমরোজ তিশা ও নিঝুম রুবিনা। সিনেমাটি মুক্তি পায় 6 মে 2016 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ডিজাস্টার হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় নিয়তি সিনেমাটি। জাকির হোসেন রাজু পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন জলি। সিনেমাটি মুক্তি পায় 12 আগস্ট 2016 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপর আরিফিন শুভর মুক্তি পায় আয়নাবাজি সিনেমাটি।
অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত এই সিনেমাটিতে আরিফিন শুভ একটি অতিথি চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটি মুক্তি পায় 30 সেপ্টেম্বর 2016 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় প্রেমী ও প্রেমী সিনেমাটি। জাকির হোসেন রাজু পরিচালিত এ সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। সিনেমাটি মুক্তি পায় 10 ফেব্রুয়ারি 2017 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় ধ্যাত্তেরিকি সিনেমাটি। শামীম আহমেদ রনি পরিচালিত এ সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। সিনেমাটি মুক্তি পায় 14 এপ্রিল 2017 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় ঢাকা অ্যাটাক সিনেমাটি। দীপঙ্কর দীপন পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন মাহিয়া মাহি। সিনেমাটি মুক্তি পায় 6 অক্টোবর 2017 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় ভালো থেকো সিনেমাটি। জাকির হোসেন রাজু পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন তানহা তাসনিয়া। সিনেমাটি মুক্তি পায় 9 ফেব্রুয়ারি 2018 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ডিজাস্টার হয়। এরপর আরিফিন শুভর মুক্তি পায় একটি সিনেমার গল্প সিনেমাটি। নায়ক আলমগীর পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন ঋতুপর্ণা। সিনেমাটি মুক্তি পায় 13 এপ্রিল 2018 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ডিজাস্টার হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় সাপ লুডু সিনেমাটি। গোলাম সোহরাব দোদুল পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন বিদ্যা সিনহা মিম। সিনেমাটি মুক্তি পায় 27 সেপ্টেম্বর 2019 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ডিজাস্টার হয়। এরপরে আরিফিন শুভর মুক্তি পায় মিশন এক্সট্রিম সিনেমাটি। সানি সারোয়ার ও ফয়সাল আহমেদ পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন জান্নাতুল ফেরদৌস ঐশী। সিনেমাটি মুক্তি পায় 3 ডিসেম্বর 2021 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপর আরিফিন শুভর মুক্তি পায় black war mission extreme 2 সিনেমাটি। সানি সারোয়ার ও ফয়সাল আহমেদ পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন জান্নাতুল ফেরদৌস ঐশী। সিনেমাটি মুক্তি পায় 13 জানুয়ারি 2023 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ডিজাস্টার হয়। এবং সর্বশেষ আরিফিন শুভর মুক্তি পায় মুজিব একটি জাতির রূপকার সিনেমাটি। শ্যাম বেনেগাল পরিচালিত এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন নুসরাত ইমরোজ তৃষা। সিনেমাটি মুক্তি পায় 13 অক্টোবর 2023 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। প্রিয় দর্শক, আরিফিন শুভ তার কেরিয়ারে সর্বমোট 21টি সিনেমায় অভিনয় করেছেন।